একটি দেশে কয়টি রাজধানী থাকে? বেশিরভাগ মানুষের উত্তর হবে একটি। তবে কোনো কোনো দেশে দুটি রাজধানীও থাকে। এমনকি বিশ্বে এমন এক দেশ আছে যেখানে এক বা দুই নয়, রাজধানীর সংখ্যা তিনটে। আর এই দেশটির নাম দক্ষিণ আফ্রিকা। তারাই বিশ্বের একমাত্র দেশ যাদের একই সাথে তিনটি আলাদা শহর রাজধানীর খেতাব নিয়ে আছে। আর এই শহর তিনটি হলো সে দেশের প্রিটোরিয়া, কেপটাউন এবং ব্লুমফন্টেইন। দক্ষিণ আফ্রিকার তিনটি রাজধানী তাদের নিজস্ব অনন্য উপায়ে গুরুত্বপূর্ণ। কিন্তু কেন এবং কোন উপায়ে তিনটি রাজধানীর পথে হেঁটেছিল দক্ষিণ আফ্রিকা? শহরগুলো কিভাবে অবদান রেখেছে দেশটির উন্নয়নে, জানাবো বিস্তারিত।
একটি দেশের রাজধানী তার হৃৎপিণ্ডের মতো। এটি দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। রাজধানী একটি দেশের পরিচয় বহন করে বিধায় তার গুরুত্ব অপরিসীম। এখান থেকেই দেশের সব সিদ্ধান্ত গৃহীত হয় এবং দেশের বিভিন্ন অংশে পৌঁছে দেওয়া হয়। সাধারণত একটি দেশে থাকে একটি রাজধানী। এই যেমন বাংলাদেশের রাজধানী ঢাকা, ভারতের নয়াদিল্লি, নেপালের কাঠমান্ডু, দক্ষিণ কোরিয়ার সিউল, তুরস্কের আঙ্কারা ইত্যাদি। তবে অল্প কিছু দেশ আছে যারা এক দেশ এক রাজধানী নীতির বিরুদ্ধে। তাদের রাজধানী দুইটি। যেমন কলম্বো হলো শ্রীলঙ্কার বাণিজ্যিক রাজধানী, আর জয়বর্ধনপুরা কোট্টে হলো আইনসভার রাজধানী। আবার চিলিরও দুটি রাজধানী রয়েছে, যার মধ্যে মূল রাজধানী সান্তিয়াগো, আরেক রাজধানী ভালপারাইসো। এর বাইরে বলিভিয়া সহ আরো কয়েক দেশে আছে দুটো রাজধানী। এই তো গেল এক ও দুইয়ের কথা। এবার আসা যাক তিনের প্রসঙ্গে। অদ্ভুত শোনালো, বিশ্বের একমাত্র দেশ হিসেবে তিনটি আলাদা শহরকে রাজধানীর খেতাব দিয়েছে দক্ষিণ আফ্রিকা। দেশটি তার শহর প্রিটোরিয়া, কেপটাউন ও ব্লুমফন্টের মধ্যে তার সরকারি ক্ষমতা ভাগ করে নিয়েছে। সেখানে প্রিটোরিয়া হচ্ছে প্রশাসনিক রাজধানী। এখানে মন্ত্রিসভা, রাষ্ট্রপতি সহ দক্ষিণ আফ্রিকার সরকার নির্বাহী শাখার কর্তাদের বাড়ি। শহরটি সরকার এবং বিদেশি দূতাবাসের অনেক বিভাগের আয়োজন করে। জোহানেসবার্গ শহরের কাছে গাউতেং প্রদেশের দেশের উত্তর পূর্বে এটি অবস্থিত। অন্যদিকে কেপটাউন হচ্ছে দক্ষিণ আফ্রিকার আইন বিভাগীয় রাজধানী। দেশের পার্লামেন্ট অর্থাৎ আইনসভা এই শহরে অবস্থিত। এটি দক্ষিণ আফ্রিকার জনসংখ্যার দিক দিয়ে দ্বিতীয় বৃহত্তম শহর। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার বিচার বিভাগীয় রাজধানী হচ্ছে ব্লুমফন্টেন। সে দেশের সুপ্রিম কোর্ট এই শহরে অবস্থিত। এর নামের অর্থ ফুলের ফোয়ারা এবং শহরটি বার্ষিক মাউঙ্গং রোজ ফেস্টিভ্যালও আয়োজন করে, যে কারণে শহরটিকে গোলাপের শহর হিসেবে উল্লেখ করা হয়। প্রশ্ন হলো, কেন এই দেশের রাজধানী তিনটি? দক্ষিণ আফ্রিকার এই ব্যতিক্রমী ব্যবস্থার কারণ হিসেবে বলা যায় দেশটির ইতিহাস এবং বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যকার সম্পর্ক। দেশ গঠনের সময় বিভিন্ন জনগোষ্ঠীর স্বার্থ সংরক্ষণের জন্য মূলত এই ব্যবস্থা গ্রহণ করা হয়। দক্ষিণ আফ্রিকার ইতিহাস জটিল এবং বহুমাত্রিক। সেখানকার বিভিন্ন জনপদের সংগ্রামের প্রভাব দেশের রাজনৈতিক গঠনে পড়েছে। তিনটি রাজধানীর ধারাটি এই জটিল ইতিহাসের প্রেক্ষাপটে গড়ে উঠেছিল। তাছাড়া দক্ষিণ আফ্রিকা একটি বিশাল দেশ, আর তিনটি রাজধানী দেশের বিভিন্ন অঞ্চলে অবস্থিত। ফলে দূরবর্তী অঞ্চলের মানুষও সরকারের সাথে সহজে যোগাযোগ করতে পারে। মোট কথা, দক্ষিণ আফ্রিকার তিনটি রাজধানী ব্যবস্থা একটি অনন্য এবং জটিল রাজনৈতিক ব্যবস্থা। এর ফলে দেশটিতে বিভিন্ন জাতি, ভাষা ও সংস্কৃতি মানুষেরা প্রতিনিধিত্ব করতে পারে। দেশের বিভিন্ন অঞ্চলের রাজধানী স্থাপনের মাধ্যমে দেশের ভৌগোলিক বৈচিত্র্যকে আরো ভালোভাবে কাজে লাগানো হয়, জনগণকে দ্রুত সেবা দেওয়া হয়। তবে সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও আছে, যেমন তিনটি রাজধানী থাকার ফলে দ্বৈত শাসনের সমস্যা দেখা দিতে পারে এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া জটিল হয়ে উঠতে পারে। তাছাড়া তিনটি রাজধানী পরিচালনার জন্য অতিরিক্ত অর্থ ব্যয় হয়, যা দেশের জন্য একটি অর্থনৈতিক বোঝাও হতে পারে।